আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভূগোল ও পরিবেশ তৃতীয় অধ্যায় থেকে তোমাদেরকে মাত্র তিরিশটা এমসিকিউ দেখাবো। তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় হচ্ছে মানচিত্র গঠন ও ব্যবহার। এক নাম্বার হচ্ছে ল্যাটিন ম্যাপা শব্দের অর্থ কি? ল্যাটিন ম্যাপা শব্দের অর্থ হচ্ছে কাপড়ের টুকরা। তারপর দেখো দুই, এক ইঞ্চিতে এক গজ হলে প্রতিভূ অনুপাত কত হবে? এটি হবে এক অনুপাত ছত্রিশ। আচ্ছা, তারপর দেখো ক্যাটাস্ট্রাল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ ভাষা থেকে এসেছে। আচ্ছা, তারপর দেখো জিআইএস কোন সাল থেকে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? উনিশশো আশি সাল থেকে। আচ্ছা, তারপর দেখো কাজের উপর ভিত্তি করে মানচিত্রকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। আচ্ছা, তারপর দেখো মানচিত্র শব্দটি এসেছে কোন শব্দ থেকে? মানচিত্র শব্দটি এসেছে মাপা শব্দ থেকে। আচ্ছা, তারপর দেখো ভূসংস্থানিক মানচিত্রের আরেক নাম কি? ভূসংস্থানিক মানচিত্রের আরেক নাম কি? স্থানীয় বৈচিত্র্যসূচক মানচিত্র। আচ্ছা, তারপর দেখো তিনশো ষাট দ্রাঘিমা সমান কত মিনিট? তিনশো ষাট দ্রাঘিমা সমান কত মিনিট? এক হাজার একশো চল্লিশ মিনিট। আচ্ছা, তারপর দেখো কানাডায় কতটি প্রমাণ সময় রয়েছে? কানাডায় কতটি প্রমাণ সময় রয়েছে? তিনটি প্রমাণ সময় রয়েছে। তারপর দেখো পৃথিবীর প্রমাণ সময় গণনা করা হয় কোন স্থানের দ্রাঘিমা থেকে? ওয়াশিংটন। আচ্ছা, তারপর দেখো জিপিএস এর পূর্ণরূপ কি? জিপিএস এর পূর্ণরূপ কি? Global positioning system. আচ্ছা, তারপর দেখো জিআইএস এর পূর্ণরূপ কি? জিআইএস এর পূর্ণরূপ কি? Geographical information system. দেখো ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণ ব্যবস্থাকে কি বলে? জিআইএস, জিআইএস। আচ্ছা, তারপর দেখো জিআইএস এর সর্বপ্রথম ব্যবহার শুরু হয় কত সালে? উনিশশো চৌষট্টি সালে। আচ্ছা, তারপর দেখো ইংরেজি ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ কি? ইংরেজি ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ কি? ইংরেজি ম্যাপ শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে। আচ্ছা, তারপর দেখো ম্যাপার শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? ম্যাপার শব্দটি কোন ভাষা থেকে উদ্ভূত? ম্যাপার শব্দটি ল্যাটিন ভাষা থেকে উদ্ভূত হয়েছে। আচ্ছা, তারপর দেখো মানচিত্রের ইংরেজি প্রতিশব্দ কোনটি? মানচিত্রের ইংরেজি শব্দ কোনটি? মানচিত্রের ইংরেজি শব্দ হচ্ছে ম্যাপ। তারপর দেখো মানচিত্রে কয়টি পদ্ধতিতে স্কেল নির্দেশ করা হয়? কয়টি পদ্ধতিতে স্কেল নির্দেশ করা হয়? তিনটি। আচ্ছা, তারপর দেখো স্কেল অনুসারে মানচিত্র কত প্রকার? স্কেল অনুসারে মানচিত্র দুই প্রকার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এরকম সকল সাবজেক্টের এমসিকিউ পিডিএফ নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। দেখো নিজ অক্ষরের উপর তিনশো ষাট দ্রাঘিমা রেখা ঘুরে আসতে কত সময় লাগে? তিনশো ছেষট্টি দিন সময় লাগে। দেখো পৃথিবী নিজ অক্ষের উপর তিনশো ষাট দ্রাঘিমা রেখা ঘুরে আসতে কত সময় লাগে? চব্বিশ ঘন্টা। তারপর দেখো প্রতি ডিগ্রি দ্রাঘিমার জন্য কত মিনিট সময় ধরা হয়?
চার মিনিট সময় ধরা হয়। তারপর দেখো, কোনো একটি স্থানের গ্লোবালি অবস্থান জানতে হলে কি উপায়ে সহজে জানা যায়? জিপিএস এর মাধ্যমে। আচ্ছা, তারপর দেখো, জিপিএস কি দিয়ে ভূ উপগ্রহ থেকে তথ্য সংগ্রহ করে? জিপিএস কি দিয়ে ভূ উপগ্রহ থেকে তথ্য সংগ্রহ করে? রিসিভার দিয়ে। আচ্ছা, তারপর দেখো, কোন পদ্ধতির সাহায্য নিলে একটি মানচিত্রের উপযোগিতা অনেক বাড়ানো সম্ভব? অনেক বাড়ানো সম্ভব জিআইএস। সুপ্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা, এই ছিল তৃতীয় অধ্যায় থেকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দিয়েছি। আর এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।